বান্দরবান বাংলাদেশের সবচেয়ে কম বসতিপূর্ণ জেলা। জেলার প্রকৃতির ভাঁজে ভাঁজে রয়েছে উপভোগ্য সৌন্দর্য। ব্রিটিশরা এই এলাকার নাম দেয় চিটাগাং হিল ট্রাক্স বা পার্বত্য চট্টগ্রাম। প্রাকৃতিক ধন সম্পদ থাকা সত্ত্বেও এই জনপদ ছিল পিছিয়ে পড়া ও অবহেলিত। ব্রিটিশ ও পাকিস্তানের শাসন আমলে এই জেলাকে নিয়ে কোনো সম্ভাবনাময় উদ্যোগ নেওয়া হয়নি। সারা দেশের মানুষের মতোই এই অঞ্চলের মানুষেরাও তাদের অনুন্নয়ন আর শোষণকে মেনে নিতে পারেনি। তারাও মাথা উঁচু করে দাঁড়াতে চেয়েছিল, মুক্তির জন্য চেয়েছিল অন্যায় শোষণকে চূর্ণ বিচূর্ণ করে দিতে। মুক্তিকামী মানুষদের দীর্ঘ সংগ্রাম আর স্বাধীনতার চেতনায় উদ্দীপ্ত হবার পর অবশেষে এলো হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কালজয়ী ডাক।
মুজিবের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। মুজিব ভাইয়ের পথ ধরো, বাংলাদেশ স্বাধীন করো। বাঁশের মাটি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। বীর বাঙালি অস্ত্র।
প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লায়, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক সাবডিভিশনে আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ডাকে সাড়া দেয় এই জেলাসহ পার্বত্য অঞ্চলের মুক্তিকামী মানুষ।
পার্বত্য অঞ্চলের মানুষরাও বঙ্গবন্ধুর ডাকে সেখানকার জনসাধারণ মহান স্বাধীনতা যুদ্ধে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল।
বান্দরবানের আপামর জনগণ এক হয়ে স্বাধীনতা সংগ্রামে অংশ নিয়েছিলেন। দেশ ও মাতৃকাকে শত্রুমুক্ত করতে স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করে বান্দরবান পার্বত্য এলাকার সংগ্রামী মানুষেরা। ১৪ ডিসেম্বর যখন পাক বাহিনীরা নিশ্চিত পরাজয় জেনে দেশকে মেধাহীন করতে ঢাকায় বুদ্ধিজীবীদের হত্যায় ব্যস্ত, ঠিক তখনই ১৯৭১ সালের সেই দিনে সবুজ পাহাড়ে ঘেরা বান্দরবান পাকিস্তানি হানাদার মুক্ত হয়। স্বাধীনতার পর পিছিয়ে পড়া বান্দরবান জনপদকে উত্তরণ এবং সমৃদ্ধির উদ্যোগ নিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। দেশ স্বাধীনের পরে যখন তিনি পার্বত্য জেলাগুলো নিয়ে মনোযোগী হয়ে ওঠেন, তখনই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে সপরিবারে হত্যা করা হয়। গোটা দেশ কালো মেঘে ছেয়ে যায়। দীর্ঘ সময় উন্নয়নের গতি মন্থর হয়ে থাকে। সময়ের সাথে যে উন্নয়ন হওয়ার কথা ছিল তা যেন থমকেই থাকে। কিন্তু থেমে থাকেনি ক্ষুদ্র নৃগোষ্ঠী ও বাঙালিদের পারস্পরিক অবিশ্বাস। প্রতিহিংসার আগুনে জ্বলে বিনষ্ট হয় পাহাড়ের শান্তি। অতীতে সেই অশান্তির পরিবেশকে শান্ত করার তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
আমরা সবাই জানি এই পার্বত্য অঞ্চল সংঘাতময় একটা পরিবেশ ছিল, সেখানে সবসময় একটা দুর্যোগ অবস্থা, মারামারি, কাটাকাটি, হানাহানি, সন্দেহ অনেক রকম ছিল। সুতরাং এর পরবর্তীতে কোনো একটি ভালো শাসন ছিল না, উন্নয়ন ছিল না, সেখানে মানুষের দুঃখ কষ্ট শোনার কোনো লোক ছিল না। দীর্ঘ ২১ বছর পর জাতির পিতা বঙ্গবন্ধুর সে অসমাপ্ত কাজগুলি সমাপ্ত করার জন্য এই জাতি জেগে উঠল। গণতন্ত্রের মানসকন্যা, মানবতার মা জননেত্রী শেখ হাসিনাকে বিপুল ভোট দিয়ে ৯৬ সালে তাকে দেশের সেবা করার জন্য সুযোগ দেওয়া হলো।
অবশেষে ১৯৯৭ সালের ২রা ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পার্বত্য শান্তি চুক্তির মাধ্যমে পাহাড়ি জনপদে আবারও ফিরিয়ে আনেন সাম্যের শান্তি।
দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য রাজনৈতিক ও সামাজিক স্থিতিশীলতা একান্তভাবে প্রয়োজন। পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সদস্যদের স্বাভাবিক জীবনে ফেরার মাধ্যমে পার্বত্য এলাকায় শান্তি ফিরে আসবে। স্বাভাবিক অবস্থা ফিরে আসলে এখানে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড করতে পারব।
পার্বত্য এলাকা মানুষের সাথে মাননীয় প্রধানমন্ত্রী সর্বসময় যোগাযোগ ছিল। প্রতিটা মুহূর্তে আপদে বিপদে তিনি গিয়ে দেখতেন। পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা আনাচে কানাচে তিনি যেতেন, দেখতেন, মানুষের সাথে কথা বলতেন, মানুষের কথা বোঝার চেষ্টা করতেন, ভাষা বোঝার চেষ্টা করতেন। দীর্ঘ ২৪টা বছর কেউ এই অঞ্চলকে উন্নয়ন বলেন, এর এলাকার সমস্যার সমাধান বলেন, কেউ এগিয়ে আসেনি। কিন্তু এই গণতন্ত্রের মানসকন্যা, আমাদের মা, আমাদের অভিভাবক, তিনি বললেন যে এই পার্বত্য অঞ্চলের সমস্যা রাজনৈতিক সমস্যা, আমাকে এটি রাজনৈতিকভাবে সমাধান করতে হবে, যেটি যুদ্ধ নয়, গোলাগুলি নয়, খুনের বদলে খুন নয়, একটি সুন্দর পরিবেশে একটি আস্থার মধ্যে রেখে যারা আন্দোলন সংগ্রাম করছিলেন তাদের সাথে একটি সুন্দর পরিবেশে বসে কয়েকটি বৈঠকের মাধ্যমে তাদের মনের কথা, তাদের ভাষা, তাদের দুঃখ, তাদের সমস্যাগুলি চিহ্নিত করেই আমরা সমাধানের জন্য এগিয়ে গেলেন।
শান্তি চুক্তির পর এই জেলার সংস্কৃতিতেও তার সুবাতাস বয়ে যায়। বান্দরবানে রয়েছে বৈচিত্র্যপূর্ণ সাংস্কৃতিক সম্ভার। বর্তমান সরকারের উদ্যোগে সাংস্কৃতিক কার্যক্রমের জন্য জেলা সদরে কেন্দ্রীয় শহীদ মিনার ও ক্ষুদ্র নৃতাত্ত্বিক সাংস্কৃতিক ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হয়েছে। এছাড়াও ধর্মচর্চার জন্য প্রতিষ্ঠা করা হয়েছে বেশ কিছু বৌদ্ধবিহার। ২০০৯ সালে আওয়ামী লীগ পুনরায় সরকার গঠন করলে বান্দরবানের উন্নয়নের গতি বেড়ে যায়।
সরকারের প্রধানমন্ত্রী পদের কর্তব্য
বিশ্বস্ততার সহিত
বিশ্বস্ততার সহিত পালন করিব।
2009 থেকে 2021 সাল পর্যন্ত সময়ে এই জেলায় সর্বক্ষেত্রে অভাবনীয় উন্নয়ন হয়েছে। জেলা শহরে আধুনিক পেট্রোল পাম্প, হাসপাতাল, নবনির্মিত পৌর ভবন, উপজেলা পরিষদ, দৃষ্টিনন্দন থানা আজ সগর্বে দাঁড়িয়ে আছে শহরের বুকে।
বান্দরবনে থানচি একটি উপজেলা আছে, রিমোট এলাকা, যেখানে যেতে 3 দিন 4 দিন লাগতো, আসতে 2-3 দিন লাগতো। সেই জায়গায় এক ছড়া কলার দাম 10 টাকা 20 টাকা বিক্রি হতো না। আজকে যোগাযোগ হওয়ার কারণে, বিদ্যুৎ যাওয়ার কারণে, আজকে স্বাস্থ্যের কারণে, সব কিছু উন্নয়নের কারণে আজকে সেই 20 টাকার দামে কলা ছড়া 500 টাকা 600 টাকা বিক্রি হয়। ঘরে বসে মানুষ ব্যবসা বাণিজ্য করে, আর্থিক যে স্বাবলম্বী, যে জায়গাটা স্কুল চলে না সেই জায়গায় হাই স্কুল হয়েছে, সেই জায়গায় মেয়েদের জন্য স্কুল হয়েছে, সেই জায়গায় কলেজ হয়েছে।
হাইকিং অর্থাৎ পায়ে হেঁটেই একসময় মানুষ বান্দরবানের বিভিন্ন উপজেলার সৌন্দর্য অবলোকন করতে ছুটে যেত। আজ বান্দরবানের সাথে বিভিন্ন উপজেলার সড়ক যোগাযোগ স্থাপিত হওয়ার কারণে যাত্রীবাহী গাড়িতে চড়ে যাওয়া আসা করতে পারে। পর্যটকরা ছুটে চলেন খোলা জিপে করে।
প্রত্যেক জেলা সদর থেকে প্রত্যেকটা উপজেলার রাস্তায় যোগাযোগ হয়ে গেছে। কিছু কিছু এলাকা আছে যেগুলো চলমান আছে, প্রকল্প আছে।
দিগন্ত জুড়ে বিশাল আকাশ, আকাশের ছায়ায় সবুজ পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য হাতছানি দিয়ে ডাকে। বান্দরবান থেকে গাড়িতে চড়ে থানচি কিংবা রুমা উপজেলায় ভ্রমণের আনন্দ একেবারে আলাদা। শহর থেকে ধীরে ধীরে উঁচু নিচু পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে চলাচল সড়ক। আঁকা বাঁকা অনেকটা সর্পিল ঢঙে গড়ে ওঠা সড়কপথ এই পাহাড়ি জনপদের সৌন্দর্যকে আরও বিস্তৃত করেছে। চিম্বুক রেঞ্জে গাড়িতে চড়ে এগুতে থাকলে মনে হয় আকাশের মেঘ যেন গা ছুঁয়ে যায়। মেঘেরা খেলা করে। নীল আকাশে সাদা কালো মেঘের খেলা উৎসুক প্রকৃতি প্রেমীদের আন্দোলিত করে তোলে। বাতাসের স্নিগ্ধতা, মৃদুমন্দ আলোড়ন, অজানাকে জানার আকাঙ্ক্ষা, সবুজের মাঝে আনন্দের ছোঁয়া অভ্যাগত অতিথিদের উল্লসিত করে তোলে। দুধারে পাহাড়ের ঢেউ খেলানো দৃশ্যপট চোখ জুড়িয়ে যায়। বান্দরবান জেলা থেকে প্রায় সব উপজেলা সদর পর্যন্ত পাকা রাস্তা হয়েছে। এছাড়া বান্দরবানে মোট পাকা রাস্তা 359 কিলোমিটার, আধা পাকা 182 কিলোমিটার, কাঁচা রাস্তা 150 কিলোমিটার। বান্দরবানের সঙ্গে বিভিন্ন উপজেলার মধ্যে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের লক্ষ্যে সাগং নদীর ওপর বান্দরবানে থানচি ও রুমায় ব্রিজ নির্মাণ করা সহ সড়কের ব্যাপক উন্নয়ন সাধন করা হয়েছে।
বান্দরবানের প্রত্যন্ত পাহাড়ি অঞ্চলগুলো একসময় দুর্গম ছিল, আজ আর দুর্গমতা নেই। এই জনপদ উন্নয়নের ছোঁয়ায় পাল্টে যাবে, যোগাযোগ হয়ে গেছে সহজতর। মানুষ একদিকে যেমন সহজে নিরাপদে চলাচল করতে পারছেন, ঠিক তেমনি তাদের উৎপাদিত পণ্য সামগ্রীও বাজারজাতকরণের সুযোগ পেয়েছে। অতীতে একসময় এই শঙ্খ নদে নৌকা চড়ে থানচি, বলিপাড়া, মদকের পার্বত্যবাসীকে বান্দরবান সদরে আসা যাওয়া করতে হতো, সময় লাগত 2 দিন। এখন কয়েক ঘন্টায় গাড়িতে চড়ে সড়কপথে পৌঁছাতে পারে বান্দরবান। সুস্থ মানুষ যেমন নিরাপদে সড়কপথে চলতে পারেন, তেমনি অসুস্থ রোগীকেও উন্নত চিকিৎসার জন্যে বান্দরবান সদরে নেওয়া যায়। এখন যাতায়াত আর কঠিন নয়। এই সড়ক নির্মাণের ফলে এই দুর্গম মানুষের চলাচলে যেমন সহজ সুযোগ সৃষ্টি হয়েছে, তেমনি অর্থনৈতিক জীবনেও সড়ক যোগাযোগ উন্নয়নের ফলে অনেক প্রভাব পড়েছে।
আমাদের এলাকায় বিভিন্ন সম্প্রদায় বসবাস, বাঙালি, পাহাড়ের মধ্যে চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, 11 জাতি ভাষাভাষী, এই মিলে একটা ফুলের বাগানের মতন বিভিন্ন কালার নিয়ে যেমন একটা বাগান সাজানো হয়, সৃষ্টিগত অপর আশীর্বাদে আমাদের এই পার্বত্য অঞ্চল বিভিন্ন সম্প্রদায় মিলিয়ে একটা অঞ্চল, যার কারণে পর্যটনের ক্ষেত্রে কিন্তু একটা আকর্ষণীয় এলাকা। পাহাড় আছে, লেক আছে, ঝর্ণা আছে, সব মিশ্রণে এই পার্বত্য অঞ্চলে। এবং আমরা যে বিভিন্ন সম্প্রদায় আছি তাদের পোশাক আশাক, অলংকার, খাওয়া দাওয়া, সামাজিক অবস্থান ভিন্ন ভিন্ন, এক এক পাড়া এক এক রকম। এগুলি দেখার জন্য এখন হাজার হাজার পর্যটক যাচ্ছেন। সে কারণে মাননীয় প্রধানমন্ত্রী চান এটিকে পর্যটন কেন্দ্রিক হওয়ার জন্য, এবং তিনিও আমাদের কিছু পরামর্শ দিয়েছেন, আমরা সেভাবে কাজ করে যাচ্ছি। প্রাইভেট সেক্টরও কিছু কিছু আগাচ্ছে, হোটেল বা মোটেল এ ধরনের কিছু হচ্ছে, রাস্তাঘাট ডেভেলপ হচ্ছে। এক সময় বলতো, আমরা টেলিভিশনে বা বিভিন্ন দেখি যে অফিস আদালতে কোনো সমস্যা হলে বলতো তোমাকে বান্দরবানে রাঙামাটিতে ট্রান্সফার করে দিব। এখন আর সেই দিন নাই, এখন আর একা যায় না, পুরা ফ্যামিলি নিয়েই যায়। কারণ একজন কর্মকর্তা গেলেও শিক্ষা দীক্ষা ইত্যাদি ছেলে মেয়েদের করার জন্য সব কিছু ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
বান্দরবান শুধু বাংলাদেশের নয়, দক্ষিণ এশিয়ার অন্যতম পর্যটন স্থান। জেলায় রয়েছে মেঘলা পর্যটন কমপ্লেক্স, চিম্বুক, শৈলপ্রপাত, নীলাচল পর্যটন কেন্দ্র, নীলগিরি সহ বেশ কিছু দর্শনীয় স্থান। জেলার পর্যটন শিল্পের বিকাশের জন্য আধুনিক হোটেল মোটেল নির্মাণ, যোগাযোগ ব্যবস্থা উন্নতিকরণ, উন্নতমানের বিনোদন কেন্দ্র গড়ে তুলতে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে। এর ফলে স্থানীয় জনসাধারণের পরিবহন, হোটেল, মোটেল, রেস্তোরাঁ, খাবার দোকান সহ অন্যান্য ব্যবসার প্রসার ঘটেছে। বান্দরবান আজ হয়ে উঠেছে পর্যটকদের কাছে আকর্ষণীয় পর্যটন স্পটে।
থানচি যেতে যে সময় লাগতো বান্দরবান থেকে, এখন যে ঢাকা থেকে নাইট কোচে যান, সকালে বান্দরবান পৌঁছবেন, বান্দরবান থেকে থানচি গেলেন, থানচি গিয়ে সমস্ত জায়গা ঝর্ণা থর্ণা, নাপাকুম, বড় পাহাড়, এরকম অনেক অজস্র দেখার মতন জায়গা আছে আমাদের। হ্যাঁ, রাঙামাটি লেক আছে, খাগড়াছড়িতে আলুটিলা আছে, সাজেক আছে, এরকম অজস্র যে পর্যটক কেন্দ্রগুলি, সেগুলি দেখে থেকে আবার সন্ধ্যায় যদি গাড়িতে উঠে কোচে সকালে ঢাকায় পৌঁছে যাবে আরামসে, একদম যে যোগাযোগটা এত সুন্দর হয়েছে। সুতরাং পর্যটন ক্ষেত্রে আমাদের অনেক সম্ভাবনা আছে।
শঙ্খ নদীর উৎপত্তিস্থল আমাদের দেশেই। পাহাড়ি ছড়া, ঝিরি ঝর্ণা থেকে পানি নামছে শঙ্খ নদে। শঙ্খ নদীপথে ভ্রমণের আনন্দ বর্ণনা করে শেষ করা যাবে না। আঁকাবাঁকা নদীপথ, নদীতে উজানের পানির উচ্ছলতা পর্যটকদের প্রাণবন্ত করে তোলে। পর্যটকরা এই দৃশ্য উপভোগের জন্য বুকে সাহসের শক্তি নিয়ে ভ্রমণে যান। কোথাও নদীর বাঁক, কোথাও পাথুরে নদীপথ। কি যে আনন্দ, দোলাচল, উন্মাদনা! এই পথে ভ্রমণ না করলে বোঝাই যাবে না কতটা রোমাঞ্চকর, কত থ্রিল এখানে লুকিয়ে আছে।
কৃষকদেরকে আমরা এই বিনা পয়সায় আমরা সেখানে মিশ্র ফলের বাগান করছি, আমরা সেখানে কফি এবং কাজু বাদামের প্রকল্প আমরা নিয়েছি, সেখানে আমাদের কমলা বাগানের প্রকল্প নিয়েছি। কৃষকদেরকে জন্য কৃষি জমিতে পানির সেচের জন্য সেচ নালা প্রকল্প আমরা নিয়েছি, সেখানে কৃষকদের জন্য পাওয়ার টিলার বিনা পয়সা আমরা দেওয়া শুরু করেছি, সেখানে পাওয়ার পাম্প মেশিন দেওয়া শুরু করেছি, সেখানে ধান মাড়াই মেশিন আমরা দেওয়া শুরু করেছি, সেখানে ধান কাটা মেশিন আমরা দেওয়া শুরু করেছি। তিন পার্বত্য জেলা পরিষদ রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এই তিন জেলা পরিষদের মাধ্যমে আমরা বিভিন্নভাবে উন্নয়নের প্রকল্প আমরা হাতে নিয়েছি।
বান্দরবান জেলার কৃষি নির্ভর অর্থনীতির পাহাড়ি মানুষ এখন আর পিছিয়ে নেই। সড়ক যোগাযোগ নেটওয়ার্ক তাদের জীবনে স্বাচ্ছন্দ্য ফিরিয়ে দিয়েছে। এই অঞ্চলের মানুষ তাদের উৎপাদিত পণ্য সামগ্রী সহজে বাজারে নিয়ে যেতে পারছেন, পাচ্ছেন ন্যায্য মূল্য। অর্থনৈতিকভাবে পারিবারিক জীবনে ফিরে পেয়েছে সচ্ছলতা।
আপনি ঢাকা, চট্টগ্রাম শহরে দেখবেন অনেক বড় বড় দোকানগুলিতে লেখা থাকে পার্বত্য অঞ্চলে ফরমালিন মুক্ত ফল পাওয়া যায়। এটা ট্রেড একটা মার্ক হয়ে গেছে, আমরা ট্রেডিংয়ে সেরকম একটা আমরা সেদিকে যাচ্ছি। এভাবে আগামীতে বাংলাদেশের ফল ফলাদি কৃষিক্ষেত্রেও একটা বিরাট ভূমিকা রাখবে এই তিন পার্বত্য জেলা অর্থাৎ পার্বত্য জেলা।
একসময় বান্দরবান জেলা ছিল দেশের সবচেয়ে পিছিয়ে পড়া অবহেলিত জেলা, কিন্তু অতীতের সেই অবস্থা এখন আর নেই। দুর্গম পাহাড়েও পৌঁছে গেছে উন্নত স্বাস্থ্যসেবা, বেড়েছে স্বাস্থ্যসেবার মান। একসময় চিকিৎসা দুশ্চিন্তায় পার্বত্য অঞ্চলের মানুষ যেমন ছিল দুশ্চিন্তাগ্রস্ত, আজ বান্দরবানের বিভিন্ন উপজেলায় গড়ে উঠেছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যা ভাবনার অতীত। সরকারের স্বাস্থ্য খাতের অগ্রাধিকার ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি হসপিটাল স্থাপনের কার্যক্রম চলমান রয়েছে। 2009 সাল থেকে সরকারের আন্তরিক প্রচেষ্টায় জনপ্রিয় এই স্বাস্থ্যসেবা কার্যক্রমকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে চালু করা হয়েছে কয়েক হাজার কমিউনিটি ক্লিনিক, যার সুফল ভোগ করছেন পাহাড়ি জনপদের সাধারণ মানুষ।
শিক্ষাক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে ছিলাম। এমন এলাকা, আমার নিজ এলাকায় যদি বলি, বান্দরবান পার্বত্য জেলা, গোটা জেলা মিলে একটি মাত্র সরকারি কলেজ ছিল। গোটা জেলা মিলে পরবর্তী দুইটি বেসরকারি কলেজ হয়, চলে চলে না এই অবস্থা, আর্থিক সংকট, বিভিন্ন সকল সংকট। কিন্তু আজকে মাননীয় প্রধানমন্ত্রী দায়িত্ব নেওয়ার পর শিক্ষাকে উন্নয়ন করার জন্য আমার শুধু আমার নয়, 26টি উপজেলা নিয়ে এই পার্বত্য অঞ্চল প্রত্যেকটা উপজেলায় সরকারিভাবে কলেজ স্থাপন করা হয়েছে। আবার সেই বান্দরবান জেলায় যেখানে মাত্র 3টি কলেজ ছিল, আজকে সেই জায়গায় 14টা কলেজ, 14টি কলেজ। প্রাইমারি স্কুলে অধিকাংশ স্কুল সরকারিকরণ হয়ে গেছে গিয়া, হাই স্কুল অধিকাংশ সরকারি হয়ে গেছে, এমপিভুক্ত হয়ে গেছে। কিছু কিছু যেগুলি বাকি আছে সেগুলি প্রক্রিয়াধীন আছে, এগুলিও মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন। ওই এলাকার শিক্ষার জন্য যা কিছু করার দরকার সেগুলি করার জন্য শিক্ষা মন্ত্রণালয়কে সেরকম নির্দেশ দিয়েছেন, যার কারণে উচ্চতর শিক্ষা দেওয়ার জন্য, উচ্চতর, কারণ পার্বত্য এলাকার ছেলেমেয়েরা ঢাকা চট্টগ্রামে এসে অনেক সময় লেখাপড়া করতে সমস্যা হয় বাবা মাদের আর্থিক বিভিন্ন কারণে। সেই কারণেই মাননীয় প্রধানমন্ত্রীর তার ইচ্ছা কারণে আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ চিন্তা করে সেখানে উচ্চতর শিক্ষা গ্রহণ করার জন্য 3 পার্বত্য জেলা মিলে একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গড়লেন। পাশাপাশি আমাদের ছেলেমেয়ে আরও ভালো শিক্ষা, কারণ সেখানকার আমাদের চিকিৎসা ক্ষেত্রে অনেক সমস্যা হয়, সেটাকে সমাধান করার জন্য সেখানকার ছেলেমেয়েরা উচ্চতর শিক্ষা গ্রহণ করে তারা যাতে চিকিৎসক হতে পারে, সেই কারণে তিনি একটি মেডিকেল কলেজ স্থাপন করলেন পার্বত্য জেলায়। পাশাপাশি আবার একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় করার জন্য অনুমতি দিয়েছেন, যেটি বান্দরবান বিশ্ববিদ্যালয় নামে অভিহিত। এরকম অজস্র শিক্ষা প্রতিষ্ঠান, teachers training centre, vocational institute, nursing training college, তারপরে আপনার MATS medical assistant training centre, এরকম অজস্র Polytechnic institute, vocational institute, TTC, অজস্র শিক্ষা প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন। আমরা আশা করি ভবিষ্যতে আরও বেশি, আমাদের শিক্ষাহার আগে খুব কম ছিল, এখন জাতীয় পর্যায়ে না হলেও প্রায় 50-এর কাছাকাছি শিক্ষাহার আমাদের। তো অদূর ভবিষ্যতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা পার্বত্য চট্টগ্রাম মন্ত্রণালয়ের অধীনে 3 জেলা পরিষদ, আঞ্চলিক পরিষদ এবং অন্য পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমাদের পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে ওখানে আবাসিক স্কুল গড়ে তুলো, কারণ দূর থেকে ছেলেমেয়েরা থাকা থাকা অসুবিধা, আবাসিকভাবে হলে স্কুল থাকতে পারবে, স্কুলের শিক্ষকরা তাদের তত্ত্বাবধান করতে পারবেন, দূরে থেকে যাওয়া কষ্টটা কমে যাবে, শিক্ষকদের তত্ত্বাবধানে ছেলে লেখাপড়া করলে তাদের শিক্ষামানটা আরও বাড়বে। যার কারণে আমাদের এখানে 26টা মতন আবাসিক গড়ে উঠেছে, প্রাইমারি স্কুল লেভেলও এরকম আবাসিক গড়ে তোলা হচ্ছে, আগামীতে করা হবে। বিশেষ করে আমাদের প্রাইমারি শিক্ষাক্ষেত্রে, হাই শিক্ষাক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় এই পদক্ষেপগুলি নিচ্ছেন যে কোথায় কোথায় আবাসিক গড়ে তোলা যায়।
শিক্ষাক্ষেত্রেও বর্তমান সরকার আধুনিকতার বাস্তবায়ন ঘটিয়েছে। বর্তমানে জেলায় কলেজের সংখ্যা 10টি, হাই স্কুল 27টি, মাদ্রাসা 8টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 343টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 150টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান 2টি, টেক্সটাইল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট একটি, বেসরকারি বিশ্ববিদ্যালয় একটি, নার্সিং কলেজ একটি।
আমার প্রায় উপজেলায় বিদ্যুৎ লাইন চলে গেছে, হয়তো শাখা প্রশাখা কিছু কিছু বাকি আছে যেগুলি চলমান আছে। ইতিমধ্যে বিদ্যুৎ মন্ত্রণালয় প্রায় 565 কোটি টাকা দিয়ে লাইন সম্প্রসারণের কার্যক্রম গ্রহণ করেছেন, ওটি প্রায় শেষ পর্যায়ে। আরও দ্বিতীয় একটি ফেজ নেওয়ার কাজ চলছে, যেগুলি পৌঁছাতে পারে নাই ওগুলি পৌঁছানোর জন্য, লাইন সম্প্রসারণ করার জন্য। পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন যেভাবে হোক পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা ঘরে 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 আলো জ্বলতে হবে। সে কারণেই যে এলাকায় আগামী 5-10 বছরের মধ্যে বিদ্যুৎ পৌঁছানো সম্ভব হবে না, সেই এলাকার সোলার ঘরে ঘরে সোলার পৌঁছায় দেওয়ার জন্য প্রায় 204 কোটির অধিক টাকা বরাদ্দ দিয়েছেন। আমরা ইতিমধ্যে টেন্ডার হয়ে গেছে গিয়া, এটি আগামী কিছুদিনের মধ্যে বিজয়ী এই দিবসের আগেই আমরা প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রকল্প নিতে যাচ্ছি। 40,000 প্লাস 2,500, 2,500 মানে কমিউনিটি সেন্টারগুলিতে এই পরিবারগুলিকে বিনা পয়সা একদম খুবই পাওয়ারফুল সোলার দেওয়া হবে, যেখান থেকে মোবাইল চার্জ করা যাবে, ফ্যান চলবে, টিভি চলবে। কারণ পৌঁছাতে হবে, কারণ সরকারের যে উন্নয়ন কার্যক্রমগুলি যদি একদম ঘরের দুয়ারে পৌঁছাতে হয় বিদ্যুৎ দরকার, কারণ টেলিভিশন যখন চলবে, ঘরে বসে শিক্ষা দীক্ষা প্রত্যেকটা ক্ষেত্রে এর কোনো তথ্য প্রযুক্তির যুগে এটির কোনো বিকল্প নাই।
বিশ্ব এগিয়ে যাচ্ছে, পৃথিবীর সব কিছু এখন হাতের মুঠোয় এসেছে ইন্টারনেটের সহজলভ্যতায়। বর্তমান সরকারের আন্তরিক উদ্যোগে সেখানে পিছিয়ে নেই বান্দরবানও। ডিজিটাল বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে জেলার ডিজিটালাইজেশনের লক্ষ্যে জেলায় স্থাপিত 31টি ইউনিয়নে ইউনিয়ন ডিজিটাল সেন্টারের মাধ্যমে বিভিন্ন ধরনের সেবা জনগণের জন্য উন্মুক্ত করা হয়েছে।
সুতরাং আমরা আশা করি একমাত্র আমাদের অভিভাবক, আমাদের মা বলি, আমাদের নেত্রী বলি, আমাদের গুরু বলি, তিনি তার কারণেই আজকে সে অশান্ত পার্বত্য অঞ্চল আমরা শান্তি দিকে এগিয়ে আছি। শান্তি চুক্তি হয়েছে, শান্তি চুক্তি অনেক ধারা বাস্তবায়ন হয়েছে, কিছু চুক্তি অর্ধেক আছে, কিছু চুক্তি প্রক্রিয়াধীন আছে। এগুলো চলমান প্রক্রিয়া। আমরা সবাই মিলে যারা চুক্তি করেছি, সরকারের পক্ষ, তারা সবাই মিলে টুকটাক কোনো সমস্যা দেখা দিলে চিহ্নিত করে আমরা সম্মিলিতভাবে যদি সমাধান করে এগিয়ে যাই, অবশ্যই বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা গড়ার যে স্বপ্ন, মাননীয় প্রধানমন্ত্রী যে ডিজিটাল বাংলাদেশ, যে 2021, 2030, 2041 এবং আর 2100 সালে যে স্বপ্ন তিনি এগিয়ে যান, সেক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রীর পরিকল্পনা অনুযায়ী এই পার্বত্য অঞ্চল হবে, পার্বত্য অঞ্চল বাংলাদেশের এটা হবে একটি সম্পদশালী এলাকা।
এই সরকারের আমলে বান্দরবান জেলার উন্নয়নের কিছু চিত্র। 1997 সালের 2 ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পার্বত্য শান্তি চুক্তি সম্পাদন, নতুন শিক্ষা প্রতিষ্ঠান স্থাপনের মাধ্যমে দুর্গম পাহাড়ের শিশুদের শিক্ষার সুযোগ নিশ্চিত করা। বর্তমানে কলেজের সংখ্যা 10টি, হাই স্কুল 27টি, মাদ্রাসা 8টি, সরকারি প্রাথমিক বিদ্যালয় 343টি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 150টি, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান 2টি, টেক্সটাইল ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট 1টি, বেসরকারি বিশ্ববিদ্যালয় 1টি ও নার্সিং কলেজ 1টি। যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে 359 কিলোমিটার পাকা সড়ক, 182 কিলোমিটার আধা পাকা সড়ক, 150 কিলোমিটার কাঁচা সড়ক নির্মাণের পাশাপাশি বিচ্ছিন্ন দ্বীপের মতো পাহাড়গুলোকে সংযুক্ত করতে নির্মিত হয়েছে অসংখ্য ব্রিজ, সংযোগ সড়ক, স্থানীয় সড়ক ও বর্ডার সড়ক নির্মাণ করা। 31টি ইউনিয়নে 31টি ইউনিয়ন ডিজিটাল সেন্টার স্থাপন করা। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শেখ রাসেল কম্পিউটার ল্যাব স্থাপন করা। বিদ্যুৎ সংযোগ প্রদান ও সোলার বিদ্যুৎ প্রদান, কৃষি উপকরণ, বীজ, চারা বিতরণ ও আধুনিক কৃষি পদ্ধতিতে চাষাবাদ শুরুর মাধ্যমে 1,01,193.50 একর বেশি জমি কৃষিকাজের আওতাভুক্ত করা এবং স্থানীয় জনগোষ্ঠীকে অন্তর্ভুক্ত করে দুর্গম পাহাড়ের ভাঁজে ভাঁজে গড়ে উঠেছে প্রচুর পরিমাণে সবজি, ফলজ ও বনজ বাগান। পর্যটন খাতের উন্নয়নে নীলগিরি, নীলাচল, মেঘলা, চিম্বুক, তমাতুঙ্গি, কেওক্রাডং সহ বিভিন্ন পর্যটন কেন্দ্র ঘিরে উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়ন শুরু করা। স্বাস্থ্য খাতের অগ্রাধিকার ভিত্তিতে ইউনিয়ন পর্যায়ে কমিউনিটি ক্লিনিক স্থাপন করা। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের উন্নয়ন সাধন। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখতে এবং এই জেলার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বর্তমান সরকার বদ্ধপরিকর। আর নয় রক্তের খেলা, পাহাড় হবে উন্নয়নের ঝর্ণাধারা, এমনটাই প্রত্যাশা বান্দরবান জেলাবাসীর। বান্দরবান জেলা একদিন এশিয়ার শ্রেষ্ঠ পর্যটন কেন্দ্রে সেজে উঠবে, রূপের রানী হয়ে দেশের মুকুট হবে, সেই দিন আর বেশি দূরে নয়।